ভারতবর্ষের দশ বছরের প্রধানমন্ত্রী বরেণ্য শ্রদ্ধাভাজন ডক্টর মনমোহন সিংয়ের বিরানব্বই বছর বয়সে প্রয়াণ হওয়ার জন্য, রাষ্ট্রীয় শোক থাকার জন্য গতকাল উদ্বোধনী অনুষ্ঠানে উষ্ণ আমন্ত্রণ আমন্ত্রণ থাকা সত্ত্বেও আমার উপস্থিত থাকা সম্ভব হয়নি প্রদীপ প্রজ্বলনে। কিন্তু আমি এই এলাকার দীর্ঘদিনের জনপ্রতিনিধি, দু হাজার নয় সাল থেকে কখনো সাংসদ, কখনো বিধায়ক, কখনো মন্ত্রী, কখনো বিরোধী দলনেতা। তাই এই এলাকার দলের ঊর্ধ্বে সমস্ত মানুষের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক আছে এবং আমি নিজে আমার দায়বদ্ধতাও আছে। তাই আজকে আপনাদের সঙ্গে আমি দেখা করতে চলে এসেছি। আজকে প্রাক্তন পুনর্মিলন উৎসব সকাল থেকে চলছে, প্রাক্তনীরা এসেছেন। আমার সৌভাগ্য যে এই দীর্ঘদিন ধরে এই যে বিদ্যা মন্দির জ্ঞানের আলোক উন্মোচিত করেছেন, এলাকায় প্রত্যেকটি কিশোরকে পরিপূর্ণ জ্ঞানে সমৃদ্ধ করে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলেছে। সেখানে আজকে প্রাক্তনীদের সঙ্গেও আমার সাক্ষাতের সুযোগ হলো। আমি প্রথমেই প্রাক্তনী যারা আমার থেকে বয়সে বড়, অগ্রজ, প্রবীণ, প্রত্যেককে আমি শ্রদ্ধা সহ প্রণাম নিবেদন করি। আমাদের এই অনুষ্ঠানে গতকাল থেকে অনেকেই উপবিষ্ট আছেন যারা উৎসব কমিটির দায়িত্ব নিয়েছেন। প্রধান শিক্ষক মান্যবর দেবদুলাল মণ্ডল সহ সমগ্র উৎসব কমিটি, বর্তমান শিক্ষক, শিক্ষাকর্মী, মনোনীত পরিচালকবৃন্দ, স্থানীয় পঞ্চায়েতের প্রধান, ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ, অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আপনারা সবাই জানেন যে আমাদের এই মেদিনীপুর জেলা তথা পশ্চিমবঙ্গ শিক্ষার ক্ষেত্রে একটা সবসময় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। আমাদের এই বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় কৃষি নির্ভর এই জেলা, এই জেলায় ঘরে ঘরে graduate, master degree, basic training, B Ed, I T I, vocational, কারিগরি শিক্ষা, নানা শিক্ষায় শিক্ষিতর সংখ্যা প্রচুর। আমাদের এই জেলা মাধ্যমিকে শতাংশের বিচারে রাজ্যে পরপর আট ন বছর ধরে প্রথম স্থান অধিকার করে আসছে। এক একটা বিদ্যালয়ে যাবেন, অন্য জায়গার ইউনিভার্সিটিকে হার মানিয়ে দেয়। এত বড় বড় বিল্ডিং, প্রার্থনা কক্ষ, খেলার মাঠ, এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিজের জন্য নানা ব্যবস্থা। এটা সম্ভব হয়েছে এই জেলায় যে সমস্ত বরেণ্য ব্যক্তিরা জন্মগ্রহণ করেছিলেন, তারা তাদের মূল্যবান জমিগুলো এখানে বিদ্যালয় নির্মাণের জন্য দান করে গেছেন। তাই আমাদের এই জেলা শিক্ষায় সমৃদ্ধ, স্বাধীনতা সংগ্রামের জেলা, আত্মসম্মান বোধ আছে, মাথা উঁচু করে লড়াই করতে জানে, বশ্যতা বিরোধী সংগ্রাম করতে জানে। আমাদের এই জেলা থেকে অনেক মানুষ পৃথিবীতে নানাভাবে তারা প্রাতঃস্মরণীয় ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছেন। ডক্টর মণিলাল ভৌমিক, রাধা বিনোদ নাথ, ডাক্তারের ক্ষেত্রে doctor Ajit Maiti, doctor Sarangi, doctor Manatosh Panja অবিভক্ত মেদিনীপুর জেলার। ইউরোপে যাবেন লেকচার শোনার জন্য বড় বড় আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলো অপেক্ষা করে থাকে। আমি অত্যন্ত খুশি এই যে এই বিদ্যালয় পোস্ট প্লাটিনাম জয়ন্তী করছে। আমি শুধু আমার কোমলমতি ছাত্রছাত্রীদের বলবো, স্বামী বিবেকানন্দের আদর্শে আপনাদের তৈরি হতে হবে। স্বামী বিবেকানন্দ বলতেন, আমি সে শিক্ষায় সন্তুষ্ট নই যে শিক্ষা পুঁথিগত শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকে, যে শিক্ষায় কৃতকার্য হওয়াই শেষ কথা বলে। আমি সে শিক্ষায় শিক্ষিত নই, খুশি নই। আমি চাই এমন শিক্ষা আমার ছাত্রছাত্রীরা গ্রহণ করবে যাতে তাদের চরিত্র বিকশিত হয়, তারা আত্মনির্ভর হয়ে উঠতে পারে। আমি আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে বলবো, সেই শিক্ষায় আমাদের ছাত্রছাত্রী ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করুন। আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, স্বামী বিবেকানন্দের ভাবনায় দেশকে ভালোবাসুন, ভারত মাতাকে বন্দন করুন, রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমকে শক্তিশালী করুন। মার্গারেট এলিজাবেথ লেভেলের লেখা একটি বই, তাতে তিনি স্বামীজি সম্পর্কে লিখে গেছেন। বইটার নাম the master as I saw him. সেই বইতে মূল যে বিষয়, তাতে ভগিনী নিবেদিতা লিখছেন, the queen of adoration was his motherland. অর্থাৎ স্বামী বিবেকানন্দের কাছে তার আরাধ্য দেবী ছিলেন কে? ভারত মাতা। তাই শুধুমাত্র জ্ঞান অর্জন করলাম, চাকরির সংস্থান করলাম, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি করলাম, এটা দিয়ে সমাজ এবং দেশের লক্ষ্য পূর্ণতা পায় না। আপনার দেশের প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে সেটা আপনি পালন করুন। আমরা সবাই বিদ্যাসাগর মহোদয়ের নামে পরিচিত। বিদ্যাসাগর মহোদয় আঠারোশো কুড়ি থেকে আঠারোশো নব্বই জনজাগরণ নবজাগরণের অগ্রদূত ছিলেন। মাতৃভক্তি, নারী শিক্ষার প্রসার, বহু বিবাহ প্রথা, তার বিরুদ্ধে স্বাক্ষর সংগ্রহ করে আইন পাশ করানো, কলকাতা থেকে মেদিনীপুর একাধিক বিদ্যালয় নারী শিক্ষার জন্য তিনি প্রসারিত করেছিলেন। তার মাতৃভক্তি দেখে বর্তমান প্রজন্ম পিতা মাতা বয়স্কদের প্রতি তাদের যে দায়িত্ব কর্তব্য বোধ আছে আরো জাগ্রত করুন। আমাদের খুব কষ্ট লাগে যখন আমরা দেখি যে ছোট ছোট ছাত্রছাত্রী যাদের আরো বই পড়া উচিত, লাইব্রেরিকে ব্যবহার করা উচিত, ল্যাবরেটরিকে ব্যবহার করা উচিত, বিজ্ঞান ভূগোলে আরো পারদর্শী হওয়া উচিত, তারা মোবাইলে বেশিরভাগ সময় নষ্ট করছে। আমি গুজরাট সরকারের প্রশংসা করব, তারা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ বিদ্যালয়ে এবং হোস্টেলে মোবাইল ফোন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে রেখেছে। একটা সময় আমরা ইংরেজি পড়তে পারিনি, মাতৃভাষায় মাতৃদুগ্ধ বলা হয়েছে। আর এখন অধিকাংশ নেতা, আমলা, মন্ত্রী, শান্ত্রী তাদের বাড়ির ছেলে মেয়েরা চলে যাচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলে, সিবিএসসি, আইসিএসসি। আমাদের জেনারেশনের অনেক ক্ষতি হয়ে গেছে। পনেরো বছর ইংরেজি ছিল না প্রাইমারিতে, কম্পিউটার শিখতে পারা যায়নি, অনেক পরে শিখেছি আমরা। হায়দ্রাবাদ শহর, বেঙ্গালুরু শহর কম্পিউটার হাব হয়ে গেছে, আমরা অনেক পরে শেখা শুরু করেছি। তাই আধুনিক শিক্ষা, প্রতিযোগিতামূলক শিক্ষা, তাকে যদি সুন্দর করে করতে হয় তাহলে আমাদের মাতৃভাষাও শিখতে হবে, বিজ্ঞান অঙ্ক জানতে হবে, রাষ্ট্রভাষাও শিখতে হবে, আবার আন্তর্জাতিক ভাষা ইংরেজিতেও আমাদের দক্ষতা আনতে হবে। আমি আশা করব যে শিক্ষক মহোদয়গণ শুধুমাত্র মিড ডে মিলের হিসাব করতে করতে সময় নষ্ট না করে তারা ছাত্রছাত্রীদের এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিজ বাড়াবেন। অধিকাংশ বিদ্যালয়ে এনসিসি উঠে গেছে, ন্যাশনাল ক্যাডেট কোর, আগামী দিনে সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, অগ্নিবীর, এবং দেশের জন্য প্রয়োজন হলে আজকে যেমন ইসরায়েলের সবাই সীমান্তে চলে যাচ্ছে নিজের দেশকে বাঁচানোর জন্য, আগামী দিনেও দেশ মাতৃকার জন্য ক্ষুদিরাম বসুর মতো আপনাদেরও এনসিসি শেখা দরকার বলে আমি মনে করি।